বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপির মনোনীত এমপি প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর সমর্থনে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার হাসাড়া ইউনিয়নে বিএনপির উদ্যোগে জনসভা অনুষ্ঠিত হয়েছে। হাসাড়ার বাজার মাঠে এ জনসভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপির মনোনীত এমপি প্রার্থী ও সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। হাসাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল রশিদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাতেন খান শামীম, শ্রীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান, সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী খান সহ আরও অনেকে। এ সময় শেখ মোহাম্মদ আবদুল্লাহ বলেন, দল মত নির্বিশেষে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। আশা করি তিনি সুস্থ হয়ে আমাদের সঙ্গে নির্বাচনে অংশ নেবেন। দল আমাকে ধানের শীষ প্রতীকে মনোনীত করেছে। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হতে পারি, মুন্সিগঞ্জ ১ আসনে আর মাদক থাকবে না।
সেবা করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং আগামীতেও ইনশাল্লাহ আমি যদি জনগণের ম্যান্ডেট এবং আল্লাহর রহমত থাকে তাহলে আমি সংসদে যেতে পারলে এই দেশের মানুষ যেন কোনোভাবেই অন্যায়ের থেকে দূরে থাকে এবং এই দেশের মানুষের পাশে আমি দাঁড়াবো যেন কোনো নেশা না করতে পারে এবং যুবকদের, বিশেষ করে যুবকদের বেকার সমস্যা দূর করার জন্য চেষ্টা করব।
আজকে তো নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে, এটা নিয়ে ব্যাপার দেখা যাচ্ছে, এই বিষয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যেই হয়তো 5:30টার মধ্যেই হয়তো তফসিল ঘোষণা হবে। তফসিল ঘোষণা হওয়ার পরে আমরা জানতে পারবো যে নির্বাচন কখন হবে। অবশ্যই আপনারা দেখেছেন, আমি যেখানেই যাই সেখানেই মানুষ এই 17 বছর ভোট দিতে পারেন নাই, তাদের ভোটের অধিকার ফিরে আসতেছে। এখন সবাই উৎসব মুখর, ভোট দেওয়ার জন্য রেডি আছে। তাই আমি এই সরকারকে ধন্যবাদ জানাবো যখন তফসিল ঘোষণা হবে এবং অতি সত্বর নির্বাচনের মাধ্যমে এই দেশে গণতন্ত্রের সরকার ফিরে আসবে। গণতন্ত্রের সরকার না আসা পর্যন্ত এই দেশের জনগণের মনের আশা পূরণ হবে না। আমাকে আপনারা দোয়া করবেন, আমি যদি এই দেশের সংসদ সদস্য হতে পারি আমি অবশ্যই জনগণের পাশে দাঁড়াবো এবং জনগণকে নিয়েই এই দেশে এই মুন্সিগঞ্জ একের উন্নয়ন করবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু মানে আপনার গুঞ্জন শোনা যাচ্ছে যে আলহাজ মবিন আলী সাহেব স্বতন্ত্র নির্বাচন করবে, এখনো শিওর না, গুঞ্জন শোনা যাচ্ছে। যদি সে নির্বাচনটা করে তাহলে সেটা আপনার প্রতি কতটা ইফেক্ট করবে, আপনার চ্যালেঞ্জিং এটা কিভাবে নিতেছেন, এই বিষয়টা একটু জানাবেন।
গণতন্ত্রের দেশ, আপনারা জানেন আমাদের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, তারই উত্তরসূরি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবসময় গণতন্ত্রের অধিকারের জন্য সংগ্রাম করে গেছে। বিএনপি গণতন্ত্রের দল, বিএনপি জনগণ মানুষকে পছন্দ করে, তাই সবারই অধিকার আছে নির্বাচন করার জন্য। অবশ্যই জনগণ ডিসিশন নেবেন কাকে ভোট দিলে এই দেশের উপকার হবে। আমি কাউকেই ছোট মনে বলবো না, আমার চাইতে সে হয়তো যোগ্য ব্যক্তি হইতে পারে। জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে।
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।